সবাই কেমন আছেন? আজ আমি চলে এসেছি একটা ফ্রাইয়ের দোকানে। দেখুন, এখানে নানান রকমের ফ্রাই আছে। আমার সন্ধে হলেই এই সবগুলো খেতে দারুণ লাগে। আপনাদের কেমন লাগে? তাই আমি চলে এলাম, আমি আর আমার হাজব্যান্ড মিলে দুজনে একটু ফ্রাই খেতে। নানান রকমের ফ্রাই আছে এখানে। দেখুন, এখানে আছে চিকেন ফ্রাই, হ্যাঁ, ফিশ ফ্রাই, তারপরে চিকেন চিজ ওরলি, cheese ball, fish finger, chicken finger, mutton cutlet, নানান রকমের সব ফ্রাই ছিল। তার মধ্যে আমি চিকেন চিজ ওরলি দুটো অর্ডার করে দিলাম প্রথমেই। তার সাথে একটুখানি কাসুন্দি আর একটু স্যালাড দিয়েছিল। খেতে মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। তার মধ্যে আমি আরও একটু অর্ডার করেছিলাম দুটো ফিশ ফ্রাই, সেই দুটো আর দেখানো হয়নি, সেটাও খেতে কিন্তু খুব ভালো ছিল। ভিডিওটা কেমন লাগলো আপনাদের একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।